পাথর কুচি পাতায় রয়েছে দশটি রোগের ঔষধ আপনি জানলে অবাক হয়ে যাবেন এই গাছ ভিতরে কিন্তু আল্লাহ তালা অনেক সেফা দিয়েছেন আমরা অনেকেই জানি না আল্লাহ পাক রব্বুল আলমিন কোনো কিছুই কিন্তু অনর্থক সৃষ্টি করেন আল্লাহ তালা নিজে বলে দিয়েছেন চার নম্বর পর চোদ্দ নম্বর পৃষ্ঠার এগারো নম্বর লাইন সুরা আল এমরনের একশো একানব্বই নম্বর আয়ত আল্লাহ বলছেন রব্বানা মা খলাকতা হাদা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান আল্লাহ দুনিয়াতে অনর্থ কোনো কিছু সৃষ্টি করেন নাই আল্লাহ তালা সব কিছুই মানব জাতির সেবার জন্য সৃষ্টি করেছেন আর গাছ গাছালের ভিতরে কিন্তু অনেক ওষুধ রয়েছে এটা আমরা অনেকেই জানি না আগে তো এত বর্তমানে যে চিকিৎসা আছে আগে কিন্তু এরকম চিকিৎসা ব্যবস্থাপনা ছিল না তখন মানুষ গাছ গাছালি দিয়েই তারা সুস্থ হয়ে যেত আলহামদুলিল্লাহ আল্লাহর উপরে ভরসা করে এই গাছ দিয়েই তারা সুস্থ হতো এবং এই যে পাথরকুচি পাতা এটার ভিতরে কিন্তু দশটি রোগের ওষুধ রয়েছে এবং গাছের ভিতরে কিন্তু কোনো সাইড এফেক্ট নেই কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই এটা খেলে আপনার শরীরে উপকার হবে কোনো ক্ষতি হবে না বিশেষ করে দশটি রোগের ওষুধ রয়েছে এই পাথরকুচি পাতার ভিতরে এক নম্বর হচ্ছে যাদের কিডনিতে সমস্যা আছে এবং কিডনিতে পাথর জমে যাওয়ার সময় এই কিডনির পাথর অথবা কিডনিতে সমস্যা এই সমস্যা দূর করার জন্য সকালবেলা খালি পেটে যদি আপনি পাথরকুচি পাতা একটা দুইটা অথবা তিনটা যদি পাতা চিবিয়ে খেতে পারেন ইনশাআল্লাহ কয়েকদিনের ভিতরে আপনার কিডনির সমস্যা দূর হবে কিডনিতে পাথর থাকলে সেই পাথর আস্তে আস্তে করে পাক রব্বুল আলামিন এই পাতা চিবানোর রসের মাধ্যমে আল্লাহ তাআলা সেটাকে সেখান থেকে মুক্তির ব্যবস্থা করে দিবেন সুতরাং এক নাম্বার হচ্ছে কিডনির সমস্যা দূর হয় পাথরের সমস্যা দূর হয় দুই নাম্বার হচ্ছে যাদের চেহারার ভিতরে কালো দাগ রয়েছে পক্সের দাগ হতে পারে কালো দাগ হতে পারে ব্রনের দাগ হতে পারে যদি আপনি এই পাথরগুতি পাতাটাকে ভালো করে পেস্ট করে ওটা যদি আপনি মুখে লাগাতে পারেন ইনশাআল্লাহ আপনার চেহারা সুন্দর হবে এবং বিভিন্ন ধরনের যে দাগ আছে দাগের ভিতরে পেস্ট করে দশ পনেরো মিনিট লাগিয়ে রাখলে দেখবেন সেই দাগটা কয়েকদিন লাগালে আস্তে আস্তে করে সেই দাগটা উঠে যাবে আল্লাহ তালার কি নিয়ামত এই গাছের ভিতরে রয়েছে তিন নাম্বার হচ্ছে আল্লাহ পা রব্বুল আলমিন চুলকানি যাদের রয়েছে চুলকানি থাকলে এই পাথর কুচি যদি ভালো করে পেস্ট করে শরীর একটু যেখানে যেখানে চুলকানি আছে সেখানে লাগাতে পারেন ইনশাল্লাহ চুলকানি ভালো হয়ে যাবে এবং একটু পানি গরম পানিতে সেদ্ধ করে সেই পানিটা খাবেন ইনশাল্লাহ আল্লাহ পাক রব্বুল আলমিন চুলকানি রোগ থেকে আল্লাহ তালা আপনাকে হেফাজত করবেন চার নাম্বার হচ্ছে যাদের পেট ব্যথা আছে পেট ব্যথা যদি হয় তাহলে আপনি পাথর কুচি পাতাটাকে আপনি গরম পানিতে খাবেন ইনশাআল্লাহ আপনার পেট ব্যথা দূর হয়ে যাবে এবং পাঁচ নাম্বার হচ্ছে যাদের আমাশা আছে আমাশা আমাশা হলেও আপনি পাথর কুচি পাতাটাকে যদি আপনি খেতে পারেন চিবিয়ে খেতে পারেন অথবা পানির সাথে গরম পানির সাথে মিশিয়ে খেলে আপনার আমাশা দূর হয়ে যাবে এবং ছয় নাম্বার হচ্ছে অনেকের ডায়াবেটিস আছে ডায়াবেটিসটাকে নিয়ন্ত্রণ করে পাথর কুচি পাতা ডায়াবেটিস হচ্ছে এত এমন একটা রোগ যে রোগের কারণে মানুষ কিন্তু আস্তে আস্তে আরও বড় ধরনের রোগের আপনি দুই তিনটা পাতা চিবিয়ে খাবেন এবং বিশেষ করে চায়ের সাথেও আপনি খেতে পারেন চায়ের উপরে চায়ের ভিতরে আপনি এই পাতাটা দিতে পারেন দিয়ে সেই চাটা খেলে তার একটু রস আপনার ভিতরে যাবে দেখবেন আস্তে আস্তে করে ডায়াবেটিস টা আপনার নিয়ন্ত্রণে আনবে এবং